Hello guys, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইস, আজকে দেখাতে যাচ্ছি আপনাদের সকলকে মায়াপুরের আগে পান্ডুগ্রামে যে পোল ব্রিজের নিচে জলের স্রোত কিভাবে বয়ে যাচ্ছে, দেখুন সেই ভিডিও। এবং ওখানে প্রচুর মানুষ মাছ ধরছে এবং প্রচুর প্রচুর মাছ ধরে স্পটেই বিক্রি করছে। দেখুন সেই ভিডিও, দেখতে থাকুন। প্রতি বছর এখানে প্রচুর প্রচুর মাছ ধরে জেলেরা। দেখুন কিভাবে মাছ ধরছে। ওখানে বাড় পাতা রয়েছে, জাল ওখানে লাগানো রয়েছে, মাছ লাফিয়ে জালে পড়ে যাচ্ছে। দেখুন কিভাবে জাল পাতা রয়েছে, জলের স্রোতে ওখানে ঢেউয়ের মতো জল বেরিয়ে যাচ্ছে। দেখুন এই যে মাছ লাফাচ্ছে, দেখুন ভালো করে। যদিও ক্যামেরাটা খুব একটা ভালো নয়, তবু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্যে। প্রত্যেকে শেয়ার করে দেবে, সকলে যেন দেখে। দেখুন এখানে কত মাছ ধরেছে, মাছ আবার সাথে সাথে বিক্রিও হয়ে যাচ্ছে, প্রচুর কাস্টমার। দেখুন কি হারে জল বয়ে যাচ্ছে। দেখুন আবহাওয়াটা খুব সুন্দর, বিকেলবেলা খুব ভালো লাগে, এখানে হাওয়াটাও খুব সুন্দর লাগে। দেখুন আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও। Thank you.